তোর বাপের বাড়ি যেতে হবে।
সত্যি বলছো যাবা? তুমি আমার মনের কথাটা বলেছো। গত রাতে আব্বা খেলে বিশাল খারাপ স্বপ্ন দেখেছি, চলো আব্বাকে দেখে আসি কি।
ঠিক আছে, আমি গা হাত পা ধুয়ে আসি, তুই লুঙ্গি গামছাগুলো সব ব্যাগে ভরিলে। শ্বশুর বাড়ি গেলে তো 6 মাসের নিচে বাড়ি আসা যাবে না।
দেখো, তুমি আমার বাপের বাড়ি কি থাকার কথা বললে আমি কেন তো যাব না। তুমি যখনই যাও কাজু ভাই 2-3 মাস বাড়ি আসতে চাও না, বসে বসে গেল।
খাওয়ার লেগেই তো যাই। লে লে, তুই আর রাগ করিস নি, তাড়াতাড়ি সেজে গা। ক টাকা হইলো চাচা?
20 টাকা।
এই লেন। লে, তোর স্বপ্ন সত্যি হয়েছে, এইবার কাটতে লাগ।
উম্মা, এ খাসি কি বলছে? কাটবো কেনে?
তোর বাপের প্যারালাইসিস হয়ে গেছে, তোর মা ফোন করেছিল, তার লেগেই তো তোকে ল্যাস নু।
এই তুমি এ কি বলছো গো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, কাঁদ কাঁদ।
এই খাসি, আব্বা প্যারালাইসিস হয়ে গেছে, তুই আমাকে বাড়িতে বললি নি?
অনেক দূরের রাস্তা, কাটতে কাটতে হাঁপি যাবি, তার লেগে বাড়ির কাছে এসে বলনু। লে লে, হেইবার লেগে পড়।
ও আব্বা গো, তোমার কি করে হলো গো? গত রাতে তুমি খালি কত খারাপ খারাপ স্বপ্ন দেখিছে গো আব্বা, তাও আমাকে এই খাসি একবারও বলেনি গো আব্বা। ও আব্বা আমার। ও আব্বা গো, তোমার কি করে হলো গো আব্বা? তোমার তিন তিনটে মেয়ে।